আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো তোমাদেরকে যদি সেটি আমি দেখাই যে এটি এখানে দেয়া রয়েছে, তো এর লিঙ্ক আমি তোমাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা হয়তো বা এখানে কেউ ঢুকতে পারবা, কেউ ঢুকতে পারবা না। তবে আমি এই বিজ্ঞপ্তিটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তো বিজ্ঞপ্তিটি হচ্ছে এটি যে সময় নির্ধারিত অতীব জরুরি। তো দেখো এখানে কি বলা আছে এখানে বিষয়ের ক্ষেত্রে, আগামী ৩ তারিখ ৭ মার্চ ২০২৪ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম ২০২৪-এর বিষয় শিক্ষকগণের জন্য নির্দেশনা প্রেরণ প্রসঙ্গে। তো দেখো এটি যদিও শিক্ষকগণের ক্ষেত্রে এখানে দেয়া হয়েছে, কিন্তু তোমাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে উপযুক্ত বিষয়ে আপনাদের সদর অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে আগামী ৩/৭/২০২৪ তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে শিক্ষাবর্ষের মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করণীয় নির্দেশনা বলি আপনাদের দপ্তরের মাধ্যমে ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী ৩ তারিখ ৭ মার্চ ২০২৪ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের বিষয়ে শিক্ষকগণের জন্য করণীয় সম্পর্কে নির্দেশনা প্রেরণ করা হয়েছে। প্রণীত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংযুক্ত নির্দেশনা পত্রটি আনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জরুরি ভিত্তিতে প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। তো এখানে তোমরা কি বুঝলে? তো যদি না বুঝে থাকো সমস্যা নেই। দেখো এখানে আরেকটি বিষয় এখানে লিখেছে তারা যে উপরে উল্লেখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে আগামী ৩ তারিখ ৭/২৪, ৩ তারিখ ৭ মার্চ ২০২৪ তারিখ হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম ২০২৪ এর বিষয়ে শিক্ষকগণের জন্য প্রণীত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে দিয়েছে যে প্রিয় শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষাক্রম ২০২২ অনুযায়ী ২০২৪ শিক্ষাবর্ষের বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। তো ষষ্ঠ থেকে নবম শ্রেণী বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা ইতিমধ্যেই আপনাদের দেওয়া হয়েছে। এই মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীরা নির্দিষ্ট প্রকল্প, অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান ইত্যাদি কাজ সম্পন্ন করবে এবং তাদের পারদর্শিতার উপর ভিত্তি করে আপনারা মূল্যায়ন করবেন। এই কাজ চলাকালে শিক্ষার্থীদের অংশগ্রহণ, কাজের প্রক্রিয়া, ফলাফল ইত্যাদি সব কিছুই মূল্যায়নের ক্ষেত্রে বিবেচিত হবে। এই নির্দেশিকায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কীভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক শিক্ষার্থীরা অর্জনের মাত্রা কিভাবে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড রাখবেন এবং ট্রান্সক্রিপ্ট তৈরি করবেন প্রভৃতির বিস্তারিত নির্দেশনা পরবর্তী অংশে দেয়া আছে। তো দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি এখানে দিয়ে রেখেছে। তো এটা মূলত শিক্ষক যারা রয়েছে তারাই এখানে এই কাজগুলো করবে। এবং তোমাদের জন্য আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে তোমাদের আসলে কোন কোন কাজগুলো লাগবে বা তোমাদের কোন কোন কাজগুলো করতে হবে, কি কি বিষয় তোমাদের সঙ্গে নিয়ে আসতে হবে, সেগুলো চলো আমরা একটু দেখে নেই। এখানে সাধারণ উপকরণ তালিকা, সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে, শিক্ষার্থী নিয়ে আসবে। খাতা উত্তর 16 পৃষ্ঠার যে খাতা তোমাদেরকে তো পূর্বে তোমাদেরকে বলেছিলাম সেটি, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A4 সাইজের কাগজ। এরপর শিক্ষার্থীরা যে জিনিসগুলো নিয়ে আসবে সেগুলো হলো কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল এগুলো। এবং তোমাদের বিষয়ভিত্তিক উপকরণের তালিকা এখানে দিয়ে রেখেছে যে ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থীর পাঠ্য বই নিয়ে আসবে। অর্থাৎ তোমরা যখন বাংলা মূল্যায়ন হবে সেক্ষেত্রে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীর পাঠ্য বই নিয়ে আসবে। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। এরপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এরপর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, আটা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডার পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এরপর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। এরপর ইসলাম শিক্ষা পরীক্ষার দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডার, খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল সরবরাহ করবে। এরপর হিন্দু বৌদ্ধ অর্থাৎ যে তোমাদের ধর্ম পরীক্ষা হবে সেদিন তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। এরপর শিল্প সংস্কৃতির পরীক্ষার দিন সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4-5টি রং পেন্সিল বক্স, আটা কাঁচি, 4-5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় 4-5টি গামছা, 4-5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে।
তো দেখো, তোমাদের কিন্তু এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা তোমাদের পরীক্ষার দিন এগুলো তোমরা নিয়ে যাবা। তো এই ছিল তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি। আর এই যে লিঙ্কটি তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবা, তোমরা সেখান থেকে ডাউনলোড করে তোমরা এটি পড়তে পারবা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে তোমাদের এখানে কি করতে বলা হয়েছে। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যখনই তোমাদের নির্দেশনা প্রকাশ করা হবে এবং সেই উত্তরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সঙ্গেই থাকবা। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।